আরে বেটা দেখছিস বেটা, তোকে বিচার বিচার করতে এলাম, তোকে টাকাটা উড়াই দিলাম, ধাক্কা দুক্কা দাহালা দেবে দূর বেটা, তোকে বিচার সর।
ভাই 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 ভাই।
তোর বিচার দোষ, তোর বিচার যা।
বেটা বাসাতে টাকা পয়সা চাইলে দিতাছে না, একটা কাজ কামে লাগান লাগবো, টাকা পয়সা ইনকাম করন লাগবো, বাসাতে চাইতাছি দেয় না।
চল মামা, আড্ডাখানা যা দেখি কি অবস্থা।
চল। কিরে তুই এনে বয়া বয়া কি করস? আঙ্গুর তো ফোনও দিতে পারতি।
কিরা তোর আইসস? আর বেটা আর কইস না, এই যে উড়াইতাছি বেটা, পেলেন উড়াইতাছি।
কি মামা, কি বিমান উড়াইতাছস? টাকা টোকা ইনকাম করন যাইবনি?
আরে বেটা টাকা টুকা ইনকামের কথা কস বেটা, ফাড়াই ফুড়াই লাইতাছি বেটা, লাখ লাখ টাকা বেটা ইনকাম করে রইছি। তোরা বেটা কি করস বেটা, বাইক বই তোরা তোরা বেটা আয় এনো খেলবি, ব ব তোরা শিখাইতাছি, ব এনো ব।
ठीक है,
আরে বেটা এই যে দেখ, এই যে এনো ঢুকবি, ঢুকার পরে এই যে এই লিঙ্কে টিপ দিবি, যাওয়ার পরে মনে করস এনতে গিয়া পরে এলা এনো ওই যে ফার্স্টে মনে টিয়া ভরতে হবে, বুঝছস?
समझ गया,
এটা মনে টিয়া লাগে, টিয়া ছাড়া কিন্তু খেলন যায় না, বুঝছস?
হুম।
এই যে দেখ, তোর মোবাইল আনছিস না?
হ্যাঁ হ্যাঁ।
তোর মোবাইল আনছস? হ্যাঁ। তাহলে তোকে শিখাইতেছি, এই যে দেখ আমি কেমনে খেলি। এই যে দেখ আমি এনো গিয়া এই যে 50 টাকা লাগাইলাম, এই যে দেখ, এই যে দেখ আমি টিয়াটা লাগাইছি, এই যে দুই গুণ হয়েছে, দেখছস? 50 টাকা নগদ লাভ, দেখছস বেটা? তোরা কি করস ভাই বাইক বাবা?
আরে মামা কি রে টাকা ইনকাম করন লাগবো।
হ্যাঁ দেখছস? তুই মোবাইল আনছস?
কি রে মামা, আঙ্গর হননি নামাই দেখিলা।
হ্যাঁ, তোকে দুইটার মোবাইল বাই কর, দেহি দে নামাই দিতাছি। এই দেহি তোরটা, মনে করস বিকাশে তো টাকা বানানো লাগে, টাকা তোর বিকাশ আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আছে।
আচ্ছা দেখতাছি। হুম, ল ল, এই যে দেখ, এই যে এই এমনে এমনে খেলতে হয়, ঠিক আছে? এই যে তুই তো দেখাইলাম, এখন তো পারবি। এই যে ল, খেলতে থাক। কিছু হইলে ফোন this আমারে, মনে করস তো টিয়া পয়সা লাগলে পড়ালা আমার তিনি সব, বুঝছ নাই? টিয়া পয়সা কামা তোরা। এই যে দেখ, এলো তুইও খেল।
समझ गया।
আচ্ছা মামা, তোরা তো নামাই দিছি, এখন তোরা রিল্যাক্সে খেল। কিছু হইলে আমার ফোন this, আমার একটু কাম আছে, ফোন দিছে বাসার থেকে আমি আইতাছি, তোরা দুইটা খেল।
আচ্ছা আচ্ছা।
হ্যালো, হ্যাঁ আইতাছি, ওয়েট।
ওই মামা জিতছি 500, জিতছি 500, জিতছি 500, 500 জিতছি মামা 500।
ওই মামা আমারও লাগছে, আমারও লাগছে মামা, 500 আমারও লাগছে মামা।
কিরে বেটা তোরা অনেক কি করস? হ্যাঁ প্লেন টেলেন উড়াস নাকি? এডু উড়াইস না, এডু উড়াইস, এডি বাহানা বেটা, ধ্বংস বিঘা, পুরো ধ্বংস বিঘা, বাড়ি গসব বেচন লাগবো। দেশ কথাটা মিলাই লইস, কয়ে গেলাম তোকে বড় ভাই।
ভাই টিয়াটি দিছিল 10,000 টাকা, আইরা গেলাম গা পেলেনে।
আয় হ্যাঁ রে, সব টিটা গেল রে গেল। মা দিছিল বাজারের টেয়া গেলি, সব টিটা গেল রে গেল। মামা ওই আঙ্গরে পেলেন উড়ান হিগায় দিয়া সব টিটা লসে দিয়া ওই গেল গা মামা। চল মামা, আমরা যা বড় ভাই বিচার দি।
হ্যাঁ মামা চল, বড় ভাই তো বিচার দেওয়া লাগবো মামা।
চল মামা।
তোরা জানো দেখা করবো না আজকে এমনই একটু পরে। আচ্ছা
ভাই টিয়াটা তো সব গেছে গা ভাই।
আচ্ছা রাও তোরা জানো, রাও তো ছোট বাইরে আইছে।
ভাই পেলেন খেলছি ভাই, মিরাজ আছে না ভাই, আঙ্গু ওই যে নয়পাড়ার মিরাজটা, ওই আঙ্গুর শিখাই দিছে ভাই। ও ভাই পেলেন কিল্লা ভাই সব শেষ ভাই। ভাই আমার ভাই টাকা পাঠাইছে ভাই 10,000 টাকা আর বন্ধুরে দিতে।
সব টিটা আসছি ভাই, সব টিটা আসছি।
ও ভাই 10,000 টাকা শুদ্ধ খেলালে সবাই ভাই যাম কেমনে ভাই?
আমারে ভাই বাজারের টাকা দিছিল ভাই, আমি ওইটা আরছি ভাই।
ওই ভাই বিচার ভাই, ওর কিছু বিচার করন লাগবো ভাই।
তোরে কইছিলাম খেলিস না, সুমকা কইছিলাম যে খেলিস খেলিস না, খাজে বিঘা মারা, কথাটা শুনলি না। চল চল আর দেখি আয়, চল আয় চল।
ভাই ওই ভাই এটা উল্টা পিনছেন ভাই, এটা ভাও করে আছেন ভাই।
আচ্ছা আচ্ছা যা পিনা তো দেখি।
প্রথম জিতলাম বাল, অন খালি আরতাছি তো, যা সব গেল গা বাল, কি করতাম
ওই যে ভাই লারা চারা ওই আঙ্গুরে হিগায় দিয়া ওই এই জায়গায় ভাই খেলতে আসছে, ওরা ভাই আজকে ঘুরাই দিম।
কি রে তুই ওকে কি উল্লা পাল্টা দিছিলি? হ্যাঁ পেন পেন উড়ানোর কথা বেটা, সবগুলো না বাজারের টাকা আর বেটা ইয়ের টাকা বাইরের টাকা এটা লাগছে, হনে কি করবি দিয়ে? হ্যাঁ সব টাকা তুই দিবি, দে টাকা দে।
ভাই, আর কইেন না ভাই, আমি ভাই খেলতে খেলতে ভাই আমারও সব গেছে গা ভাই। ফেসবুক খালি অ্যাডমেট আয় ভাই, অ্যাডমেট দেখা ভাই খেলতে গেছি ভাই, আমার সব পিটিয়ে গেছে ভাই, আর কইেন না।
তুই গিয়ে ওকে হিগাইছস? হ্যাঁ তুই হিগাই তোরা এটি খেলছে, অন সব টাকা যা আসছে এই টাকা দিব কেডা? তুই দিবি অন টাকা, টাকা বের কর জলদি কইরা।
দূর মিয়া, এটা কয় আর কইেন না তো ভাই, এমনি টিয়া পয়সা আইরা গেছি কি আপনারা ফাউলামি করতেছেন মিয়া, জানতো ভাই।
ভাই এত কিছু বুঝি না ভাই, ওই আঙ্গুরে আরা ওরা অহন এই কাহিনী করতেছে ভাই। ধরেন তো ওরে ঘুরা মুরা দি ওরে। ওই বেটা তুই আঙ্গুরে হিগা দিয়া টেটা লস খাওয়ায় তুই অহন এই জায়গা কি করতেছ?
আর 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 এনে কিছু কইস না, এনে কিছু কইস না, না না আর ইয়ে গিয়া ক্লাবে গিয়া করবো না, এনে কিছু কইস না।
না ভাই ওর লয়ে যাম গা ভাই। দূর ভাই আপনি জানতো।
আরে বেটা দেখছিস বেটা, তোকে বিচার বিচার করতে এলাম, তোকে টাকাটা উড়াই দিলাম, ওর ধাক্কা ধুক্কা হালা দেব, দূর বেটা তোকে বিচার সর, তোর বিচার দো, তোর বিচার যা।
ভাই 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 ভাই।
তো বন্ধুরা, আপনারাও অনলাইন গেম থেকে বিরত থাকুন। আপনারাও যদি আমাদের মতন অনলাইন গেম খেলেন তাহলে ধ্বংস হয়ে যাবেন।